তো আজকের ভিডিওতে কোনো ঘোরাফেরা হচ্ছে না, আজকের ভিডিওতে আপনাদেরকে খাওয়া দাওয়ার কিছু দেখাবো। তো আমরা মূলত প্ল্যান করি যে সিটি হাটের বিখ্যাত কালা ভুনা খাইতে যাব। যদিও এর আগে অনেকবার খাইছি, কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম না। আজকে কেমন যেন মনে হচ্ছে আপনাদেরকে দেখাই। তো চলেন আমরা সিটি হাটে যাই। তো সিটি হাটের মেন রাস্তা দিয়ে আপনারা হাটের দিনে যাইতে পারবেন না, কারণ প্রচুর পরিমাণ ভিড় থাকে, কারণ এখানে গরু তোলে আর কি। তো আপনারা যদি চান একটু সামনে যে হাতের ডান পাশ দিয়ে যদি গলি দিয়ে যাইতে চান, তো মাঠ ক্ষেত বিলের মধ্যে দিয়ে আপনারা তাড়াতাড়ি দোকানের সামনে চলে যাইতে পারেন। তো আপনারা এই ফাঁকা রাস্তাটা অবলম্বন করবেন, আশা করছি খুব সহজে আপনারা দোকানের সামনে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক দেখবেন এপার দিয়ে খাওয়া দাওয়া করে এই ব্যাক সাইড দিয়েই চলে আসছে, যাতে এপার দিয়ে খুব তাড়াতাড়ি তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে। তো এই জায়গাটা খুবই মানে সহজে কেউ জানে না। এই পাশ দিয়ে আপনারা যদি সহজে ঢুকতে চান তো তাড়াতাড়ি ঢুকতে পারবেন। আপনারা এই মাঠ ক্ষেতটা অবলম্বন করবেন, অবশ্যই খুব তাড়াতাড়ি দোকানের সামনে পৌঁছে যাবেন। তো আমরা দোকানে আসার পর এখানে দেখবেন অনেকগুলি দোকান আছে, তার মধ্যে বেশি ভাইরাল দোকান হচ্ছে হানিফ মামার দোকান, কারণ এইটাই মানুষে হচ্ছে বেশি ফেসবুকে ইউটিউবে ভাইরাল করে দিয়েছে এই দোকানটা। তো আপনারা যে কোনো দোকানে চাইলে খাইতে পারেন, কারণ আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা দোকানই মানে ভালো খাবার দেয়, মানে এক কথায় সব দোকানে একই টেস্টই থাকে। তো আপনাদের যেখানে ইচ্ছা সেখানে খাবেন, সমস্যা নেই। তো আমি মূলত রাজুর হোটেলে খাইছিলাম। তো এই যে খাবারগুলো আপনারা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। তো আমি বলবো যে এক কথায় এখানে সিটি হাটের মোটামুটি আমি সব দোকানেই ট্রাই করেছি। হানিফ বলেন, রাজু বলেন, ফাইসাল বলেন, রিপন বলেন, সব দোকানে আমি ট্রাই করেছি। সব দোকানে মোটামুটি একই টেস্টই থাকে। তো আপনাদের যে কোনো একটা দোকানে যদি কালা ভুনা খাওয়ার ইচ্ছা থাকে, মানে সিটি হাটের বিখ্যাত কালা ভুনা যদি খাওয়ার ইচ্ছা থাকে, তো অবশ্যই আপনারা যে কোনো দোকানে এসে খাইতে পারেন। এখানে পার্মানেন্টলি যে একটা দোকানে যেয়ে খাইতে হবে আর কোনো মানে নাই, কারণ এখানে সবগুলো দোকানেই টেস্ট, মানে সবগুলো দোকানেই একই সেম টেস্ট খাবার দেয়। তো বুঝতেই পেরেছেন কালা ভুনা কেমন টেস্ট, মানে এক কথায় অসাধারণ ভাই। এখানকার কালা ভুনাগুলো অসাধারণ। যারা রাজশাহীর আছে তারা অবশ্যই জানে যে রাজশাহীর বিখ্যাত কালা ভুনা সিটি হাটে পাওয়া যায় এবং সবাই মোটামুটি ট্রাই করেছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন কিংবা যারা হচ্ছে কালা ভুনা খাইতে পছন্দ করেন, তারা অবশ্যই একবার হলেও রাজশাহীর সিটি হাটে ঘুরে যাবেন। আশা করছি আপনাদের অনেক টেস্ট লাগবে এবং অনেক ভালো লাগবে।